কৃষি কৌশল অনুষ্ঠানে আমাদের আজকের বিষয় পোনা সংগ্রহ, পরিবহন এবং লালন পালন।
আমাদের দেশে কৃষিজাত সম্পদের এক বিরাট উৎস হল মাছ, যার মাধ্যমে দেশের প্রতি বছর বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করার সম্ভাবনা রয়েছে। ১৯৯০-৯১ সালে মোট মাছের উৎপাদন ছিল ৮.৪৭ লক্ষ মেট্রিক টন। মৎস্য প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে আমাদের দেশের জনশক্তি, মাটি ও পানির সঠিক ব্যবহার করতে পারলে প্রতি বছর অনায়াসেই ২৫ লক্ষ মেট্রিক টন মাছ উৎপাদন করা যেতে পারে। এ লক্ষ্য ও সম্ভাবনাকে সামনে রেখে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো গ্রাম পর্যায়ে পতিত পুকুর ও জলাশয়কে মৎস্য চাষের আওতায় আনার লক্ষ্যে কাজ করছে। দরিদ্র জনগোষ্ঠীর ভাগ্য অন্বেষণে তাদেরকে মৎস্য চাষে সম্পৃক্ত করছে।
এটি বগুড়া জেলার শিবগঞ্জ থানার জামুর গ্রাম। নান্দুরা সমবায় সমিতির তত্ত্বাবধানে স্থানীয় ভূমিহীনদের সম্পৃক্ত করে মৎস্য চাষে মনোযোগ সৃষ্টি করা হচ্ছে।
এখান থেকে আমরা রেণুটা নিয়ে, পোনাটা নিয়ে তো আমরা মজুদ পুকুরে নিয়ে ছাড়বো।
ইনি মোহাম্মদ শফিকুল ইসলাম, একটি বেসরকারি প্রতিষ্ঠানের মৎস্য প্রযুক্তি কর্মী।
তা আমাদের আসলে জানা উচিত যে প্রতি শতকে আমরা কয়টা মাছ ছাড়বো, বুঝতে পারছেন?
রেণুপোনা ধরে হাঁপায় রাখা, বিতরণ, পরিবহন এবং বড় মাছ পালার পুকুরে ছাড়ার নিয়মকানুনগুলো সম্পর্কে আজ বলছেন।
তো আপনারা যদিও আগে না জানেন, আজকে জানেন না, সেটা হলো যে প্রতি শতকের জন্য 36টা মাছ ছাড়ার নিয়ম। এর ভিতরে 18টা হলো কাতল, 10টা রুই এবং 8টা মৃগেল মাছ। এই নিয়মে এখন থেকে আপনারা পুকুরে মাছ ছাড়বেন, মনে থাকবে তো? এক শতকে 36টা, 18টা কাতল, 10টা রুই এবং 8টা মৃগেল। এটা কেন ছাড়া হয়? এটা পুকুরের খাদ্যের উপরে নির্ভর করে, মাছের মানে পরিবেশ, থাকার পরিবেশের উপরে নির্ভর করে এই নিয়মে পুকুরে মাছ ছাড়ার নিয়ম। আর আপনারা জানেন যে আসলে পুকুরে মাছ চাষ করলে অনেক সময় মাছের বিভিন্ন ধরনের রোগ হয়, তাই না? যেমন এই যে ঘা রোগ, কিছু গত কয়েক বছর থেকে আপনারা দেখছেন না যে আমাদের, হ্যাঁ আমাদের দেশে মাছে ঘা রোগ দেখা দিছে এবং অনেক মাছ নষ্ট হয়ে গেছে। এই রোগটার নাম হলো কি জানেন? এটা একটা ভাইরাস ঘটিত রোগ, ইপিজোটিক আলসারেটিভ সিনড্রোম। এই রোগের জন্য আমরা কি করব? জমিনে অথবা পুকুরে চুন দেব। চুন দিলে এই রোগ থেকে রক্ষা পাওয়া যায়। আবার এই যে দেখা যায় যে অনেক সময় মাছের কানের নিচে ফুলকাতে ঘা হয়, বুঝতে পারছেন? এই ঘার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? লবণের পানি অথবা এই যে ফিটকারি আছে, ফিটকারির এই সমস্তগুলো আমরা ব্যবহার করতে পারি। এগুলা ব্যবহার করলে আমরা মাছের রোগের থেকে রক্ষা পাবো। তবে আমরা আজকে সবাই এখান থেকে একমত হয়ে যাব যে আমরা কিভাবে দেশের আমিষ জাতীয় খাদ্যের অভাব দূর করতে পারি এবং মৎস্য সম্পদ কিভাবে আমরা বাড়াইতে পারি, এটা আমরা সবাই চেষ্টা করব এবং গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কি করব, সবাইকে সজাগ করে তুলব। এই সমিতির লোকজন তারা কি করছে, পুকুরের আপনার মাছের রেণু, মাছের পোনা জাল করে নিয়ে আসছে। এখন এখান থেকে মাছ আপনার এই যে বিভিন্ন পাইকাররা আসছে, তারা পাতিলে করে নিয়ে যাবে এবং সেখানে কিছু কিছু কাজ আমাদেরকে করতে হবে। যেমন হলো আপনার পুকুরের পানি, এই পুকুরের পানির তাপমাত্রা আর এই যে পাতিলের পানির তাপমাত্রা কি হতে হবে, এক হইতে হবে, একরকম হইতে হবে। নচেত কি হবে, পোনার অথবা পোনা ক্ষতি আসতে পারে। তারপরে এখান থেকে যখন আমরা নিয়ে যাব, কোথায় নিয়ে যাব? আমরা নিয়ে যাব আমাদের মজুদ পুকুরে, তাই না? মজুদ পুকুরে নিয়ে যাই আমরা কি করব, পুকুরে সাথে সাথেই মাছগুলা ছেড়ে দিব না, বুঝতে পারছেন? সেখানে যাই গিয়ে আমাদের কিছু কিছু নিয়ম কানুন মানতে হবে। সেটা হলো যে সেখানে পুকুরে মাছ ছাড়ার আগে ওই যে পুকুরে আমরা মাছ ছাড়বো সেই পুকুরে পানির তাপমাত্রা আর পাতিলে পানির তাপমাত্রা একরকম হতে হবে। এবং সেখানে নিয়ে আমরা কি করব, একসাথেই পুকুরের মানে ইয়ে করব না, একসাথে আমরা পানিতে মাছগুলা ছেড়ে দিব না, আস্তে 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 পর্যায়ক্রমে পাতিলের ভিতরে হাত দিয়ে, বুঝতে পারছেন, পাতিলের ভিতরে হাত দিয়ে আস্তে আস্তে পুকুরের দিকে ছেড়ে দেব। মৎস্যজীবী ভাইরা, এখন আপনারা দেখতেছেন যে এই যে নেট জাল থেকে মানে পোনাটা কিভাবে আফাতে নিয়ে আসা যায়, নিয়ে আসা হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই সাথে আরেকটা কথা বলা যায়, সেটা হলো যে ওই সরাসরি নেট থেকেই মাছ বিক্রি করে দেওয়া যায়। আরেকটা হলো যে আফা থেকেও মাছটা বিক্রি করা যায়। তো আফাতে মাছটা নিয়ে আসলে কি হয়, আফা থেকে বিক্রি করাটাই হলো ভালো। কারণ হলো যে আফাতে রেণুটা আনলে, পোনাটা আনলে এখানে কিছুটা টেকসই হয়। এখান থেকে মাছটা পোনাটা আনার পর তারপরে আমরা বিভিন্ন পাইকারদেরকে পাতিলে বিক্রি করে দেব। আপনারা তো দেখতেছেন যে কিভাবে নেট থেকে আফাতে মাছটা দেওয়া হয়। এখানে আসলে ব্যাপার হচ্ছে যে পোনাগুলা থাকবে, এই পোনাগুলা এখানে কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা থাকবে। এখানে 6 থেকে 8 ঘন্টা থাকার কারণ হলো পোনাটাকে টেকসই করা হয়। এখানে টেকসই করার পরে এই পোনাটা যদি আমরা পরিবহন করি, বাইরে বিক্রি করি, তাহলে এই পোনাটা টেকসই হয় এবং মজুদ পুকুরে এই পোনাটা মারা যায় খুব কম এবং এই পোনাগুলা ভালো হয়, ভালো থাকে আর কি। এখন আপনারা যেটা দেখতেছেন সেটা হলো যে মানে কিভাবে আফা থেকে আপনার পোনাগুলা বিক্রি করা হয়। তবে এখানে এই আফাতে থাকার নিয়ম হলো 6 থেকে 8 ঘন্টা। 6 থেকে 8 ঘন্টা রাখলে মাছটা টেকসই হয় এবং পরবর্তীতে এটা মজুদ পুকুরে মাছটা মরে কম এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং খুব ভালো হয়। চাষি ভাইরা, এখন আপনারা যে দেখতেছেন যে তারা পাতিলের ভিতরে, ভাঁড়ের ভিতরে যে পানিগুলো নাড়াচাড়া করতেছে, কি জন্য? সেটা হলো যেন পাতিলের ভিতরে অথবা ভাঁড়ের ভিতরে যেন অক্সিজেনের অভাব যেন না পড়ে এবং বাইরে থেকে যেন পাতিলের ভিতরে অক্সিজেন যায় এবং পোনা আর যেন কোনো রকম ক্ষতি না হয়, এই জন্য তারা পানির ভিতরে, পাতিলের ভিতরে পানি নাড়াচাড়া করতেছে। হ্যাঁ, তারপর এখান থেকে তারা পরিবহন করে গ্রামে গ্রামে বিক্রি করার জন্য, মজুদ পুকুরে ছাড়ার জন্য তারা ভাড়ে করে নিয়ে যাবে। মজুদ পুকুরে কিভাবে মাছটা ছাড়বে, কি নিয়মে মাছটা ছাড়বে, আমরা এটা মজুদ পুকুরে যায়া আপনাদেরকে দেখাবো এবং শিখাবো। চাষি ভাইরা, এখন আমরা দেখতেছি যে আসলে মানে বিভিন্ন জন বিভিন্ন দূর দূরান্ত গ্রাম থেকে মাছের পোনা নিতে আসছে। তারা এইভাবে প্রতিটা ভারেই 4-5 ঘন্টা পর্যন্ত বহন করতে পারবে। এতে যদি নিয়ে মজুদ পুকুরে আমরা পোনাটা ছাড়ি তাতে কোনো রকম অসুবিধা হবে না।
এখন আমরা দেখছি অন্য আরেকজন হাকিম আলীর বাড়ি। তার বাড়ির পাশেই আছে একটা ছোট্ট পুকুর। সে গত বছরও জানতো না যে আসলে এই পুকুরে মাছ চাষ করে তারা বেশ লাভ করতে পারবে। তো হাকিম আলী একজন নতুন চাষি, তো সে জানে না যে তার পুকুরে কিভাবে পুকুরে মাছ ছাড়তে হয়। তো আমরা এখন তার পুকুরে কিভাবে মাছ ছাড়তে হয় সেটা দেখাবো এবং সেই সাথে সাথে আপনারা যারা চাষি ভাই আছেন তাদেরকেও আমরা এই নিয়মটা শেখাবো। আমরা এখন দেখতেছি যে আমাদের নতুন চাষি ভাই হাকিম আলী, সে তার পুকুরে মাছ ছাড়ার জন্য পোনা নিয়ে আসছে। আর নিয়ে আসা সে পুকুর পাড়ে বসছে। এখন সে কিভাবে পুকুরে মাছটা ছাড়বে এটা সম্পর্কে আমি তাকে কিছু বলবো। আমরা দেখছি হাকিম আলী ভাই তার পুকুরের পোনা ছাড়ার জন্য আস্তে আস্তে পুকুরের দিকে নামছেন। তার পোনাটাকে টেকসই করার জন্য সে বাইরে থেকে পানি দিচ্ছে, এটা আমরা দেখতেছি। এই পানি দেওয়ার কারণ হলো যে পোনাটা যেন পুকুরে পানির সাথে আর পাতিলে পানির তাপমাত্রা যেন একরকম হয়, যাতে পোনাগুলা নষ্ট না হয় এবং সবকটা পোনাই যেন ঠিকমতো বাঁচতে পারে। এই জন্য আমরা দেখতেছি যে সে পানি বাইরে থেকে পানি পাতিলের ভিতরে দিতেছে। এইভাবে সে 8 থেকে 10 মিনিট পানি দিতে থাকবে। হাকিম ভাই, আপনার পোনাগুলো এখন আস্তে আস্তে পাড়ের দিকে ছেড়ে দেন। এইভাবে হাত দিয়ে, পাতিলের ভিতরে হাত দিয়ে আস্তে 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 আস্তে। এখন আমরা দেখতে পাচ্ছি যে হাকিম ভাই কিভাবে তার পুকুরে পোনাগুলা ছাড়তেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এই মাছের পোনাগুলা আমরা এই পুকুরে 10 থেকে 12 মাস লালন পালন করব। তো এই লালন পালন করার সময় আমাদের বিভিন্ন রকম পরিচর্যা করতে হবে, যেমন মাছের খাদ্য দিতে হবে, মাঝে মাঝে জাল টেনে দিতে হবে। তো মাছের খাদ্য যেটা দেওয়ার নিয়ম সেটা হলো যে প্রতি মাছের শরীরের ওজনের 3 ভাগের 2 ভাগ খাদ্য দিতে হয়। তো এইভাবে যদি হাকিম আলী ভাই 5, 6, 10 থেকে 12 মাস পুকুরে যদি মাছ চাষ করে, তাহলে বছরের শেষে দেখা যাবে যে সে তার এই 1 বিঘা এই জলাশয় থেকে 12 থেকে 14 হাজার টাকা লাভ করতে পারবে। অর্থাৎ আমাদের সে আসল হাকিম আলী ভাইয়ের মতো সেও এই হাকিম আলী ভাইও অর্থনৈতিক লাভবান হতে পারবে।
আমাদের দেশে ১.৪ মিলিয়ন লোক তাদের জীবিকার জন্য মৎস্য সম্পদের উপর নির্ভরশীল। দেশে যে ২৮ মিলিয়ন মানুষের কর্মসংস্থান আছে, তার মধ্যে প্রায় শতকরা ৭ ভাগ লোক মৎস্য আহরণ, চাষ, বিক্রয় এবং বিতরণ ব্যবস্থার সাথে সম্পৃক্ত। বাংলাদেশে অভ্যন্তরীণ পানির আয়তন ৪.৩০ মিলিয়ন হেক্টর। এর মধ্যে ১.৭৬ মিলিয়ন পুকুরের পানির আয়তন ১.৬৩ হেক্টর। তার মাঝে শতকরা ৪৬ ভাগ পুকুরে মাছ চাষ করা হয়, শতকরা ৩০ ভাগ পুকুরে মাছ চাষের উপযোগী এবং বাকি শতকরা ২৪ ভাগ পুকুর পতিত। পতিত এই পুকুরগুলো যদি মাছ চাষের আওতায় আনা যায়, তবে তা থেকে যেমন আরও মাছ উৎপাদন করা সম্ভব হবে, তেমনি আরও দরিদ্র বা ভূমিহীন জনসংখ্যাকেও কর্মসংস্থান দেওয়া যাবে।
মাছ চাষ করে আমরা এই পুকুর থেকে নিজ লওয়ার পর গরু কিনছি আমরা 5টা, এই সদস্যের মধ্যে সেগুলো বিতরণ করছি এবং ভ্যান কিনছি 3টা, সেগুলো এই সদস্যের মধ্যে আমরা দিয়েছি। এবং এই এখানে একটা কিছু হাট আছে, সেই হাটে আমরা একটা শেয়ার আছি আর কি। ব্যাংকে ব্যাংক ব্যালেন্স কিছু টাকা আছে, সেটা পরিমাণ ধরেন 50-60 হাজার টাকার মতো হবে আর কি। এর সামনে পুকুরে মাছ আছে, 50 থেকে 60 হাজার টাকা বিক্রি হবে। হ্যাঁ, আর আমাদের সদস্যের মধ্যে 40 থেকে 50 হাজার টাকা আমরা বিতরণ করে নিয়েছি। হ্যাঁ, এটা আমাদের লাভজনক আর কি। তার আগে আমরা কৃষিকাজ করছি আর কি, ক্ষুদ্র কৃষিকাজ আর কি।
ওতে আপনাদের সচ্ছলভাবে চলতে পারতেন না?
না, সেভাবে আর কি চলা যেত না আর কি। এটা হওয়ার পর এখন আর আগের চেয়ে একটু সচ্ছল আর কি।
খাবার কম্পোস্ট, চালের গুঁড়া, গমের ভুসি এবং চালের গুঁড়া ভিজায়া এবং খোল একত্রিত করে ভিজায়া পুকুরে ছিটাইয়া দিই মাছের খাবার জন্য। আর কম্পোস্ট সারটা ইতিপূর্বে আগে মাছ ছাড়ার আগে আমরা চতুর্পাশে সেগুলো দিই, আর পরে যে কম্পোস্টটা দেওয়া হয় কোনায় বা স্তরে স্তরে সেগুলো আমরা পানির নিচে ডুবাই রাখি। এইভাবে মাছের খাবার দিই।
তো আমরা তো অনেকেই আসলে মাছ চাষ সম্পর্কে ভালো মতো জানি না। আমাদের দেশে সাধারণত যে সমস্ত পতিত জলাশয়, খাস পুকুর, নদী নালা, হাওর, বিল, পুকুর, ডোবা আছে, এই সমস্ত এখানেই তো মাছ চাষ হয়। তো মাছ চাষ আসলে এমন একটা জিনিস, এমন একটা চাষ, এমন একটা কৃষি, যেটা থেকে আসলে দেশের অনেক অর্থনৈতিক উন্নতি করা যায়। বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত কিভাবে পুকুরে মাছ চাষ করে এই সম্পর্কে তো আপনাদের ধারণা কম আছে। মাছ এমন একটা সম্পদ যেটা হলো যে মানে আমাদের দেশের উন্নয়ন ঘটবে, এই সাথে সাথে আপনারা যারা গরিব মানুষ, যারা মানে খেটে খাওয়া মানুষ, কৃষিজীবী, তাদেরও একটা উন্নয়ন ঘটবে, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। আর বিশেষ করে আমরা জানি যে বাংলাদেশের একটা প্রবাদ আছে যে আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু আসলে এই জিনিসটা এখন আর আমাদের দেশের জন্য এটা আর খাটে না। কারণ হলো এখন মাছ আমাদের দেশে নাই বললেই চলে, তাই না? মাছ এমন একটা সম্পদ যে সম্পদটা হলো এটাকে আমরা সোনালী সম্পদ হিসাবে চিহ্নিত করতে পারি। অর্থাৎ আপনি খুব কম খরচ করে ছোট্ট একটা জলাশয় থেকে, ছোট্ট একটা পুকুর থেকে, পুকুরে যদি আপনি মাছ চাষ করেন, খুব ছোট মানে ওই জায়গা থেকে আপনি দেখা যাবে যে যে পরিমাণ খরচ করছেন তার চেয়ে 6-7 গুণ পরিমাণ মাছ চাষ করে বেশি আয় করতে পারতেছেন, তাই না? তো আমরা আজকে এখানে এই যে নান্দুরা খাপাড়া ভূমিহীন সমিতির লোকজন আসছে, এদের কাছ থেকে।
মাছ হচ্ছে প্রাণীজ আমিষের প্রধান উৎস। প্রাণীজ আমিষের শতকরা ৮০% আসে মাছ থেকে। আমাদের দেশের জনসংখ্যা যে হারে বাড়ছে সে হারে মাছের উৎপাদন বাড়ছে না। যেখানে ১৯৬৩-৬৪ সালে একজন লোক বার্ষিক ৩৩ কেজি মাছ খেতেন, সেখানে ১৯৯০-৯১ সালে তা নেমে এসে দাঁড়িয়েছে ২০.৫ কেজি। অথচ একজন লোকের বার্ষিক মাছ খাওয়া প্রয়োজন ৩৮ কেজি। তাই এই ঘাটতি দূর করার জন্যে আমাদের প্রয়োজন পতিত জলাশয়গুলোকে বিজ্ঞানভিত্তিক মাছ চাষের আওতায় নিয়ে আসা, আর তা সম্প্রসারিত করতে পারে সরকারের মৎস্য বিভাগ এবং গ্রাম উন্নয়নে বেসরকারি সংস্থাগুলোর সমন্বিত উদ্যোগ।